শবনম ইয়াসমিন বুবলি নায়িকা হয়েছে অপু বিশ্বাসের ছেড়ে দেওয়া, অপু বিশ্বাসের ছেড়ে দেওয়া অর্থাৎ অপু বিশ্বাসের সিনেমাগুলো করে শবনম ইয়াসমিন বুবলি নায়িকা হয়েছে। এখন বুবলি বক্তারা ভাবছে অপু বিশ্বাসও শাবনূরের ছেড়ে দেওয়া ছবি ভেবে, শাবনূরের ছেড়ে দেওয়া ছবি যেটা শাবনূরকে প্রথম অফার করা হয়েছিল চিত্রনায়িকা শাবনূরকে, সেই ছবি অর্থাৎ 20 টাকার কাবিন করে অপু বিশ্বাস নায়িকা হয়েছে। গাইস আসসালামু আলাইকুম। শবনম বুবলি এবং অপু বিশ্বাসের মধ্যে যে ক্লেশ, সেটা হচ্ছে বুবলি পক্ষদের দাবি যে শাবনূর যদি 20 টাকার কাবিন করতো তাহলে অপু বিশ্বাসের ইন্ডাস্ট্রিতে জন্ম হইতো না। অর্থাৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস যে বাংলা ইন্ডাস্ট্রিতে 100-র উপরে সিনেমা করেছে, তার মধ্যে প্রায় 68টা সিনেমা ব্লকবাস্টার, সেই নায়িকার জন্মই হইতো না যদি শাবনূর 20 টাকার কাবিনটা করতো। কারণ 20 টাকার কাবিনটা মনোয়ার হোসেন ডিপজলের প্রোডাকশনের এটা প্রথম অফার করা হয়েছিল চিত্রনায়িকা শাবনূরকে। কিন্তু অপু বিশ্বাস কি আসলেই 20 টাকার কাবিন করে নায়িকা হয়েছে? এই মূর্খর বাচ্চারা জানেই না যে অপু বিশ্বাসের প্রথম ছবি কাল সকালে। অপু বিশ্বাসের প্রথম ছবি কোনটা? কাল সকালে। এবং অপু বিশ্বাস সেই ছবি করার আগেও কিন্তু তিনি টেলিভিশনে কাজ করেছেন। তাহলে এই মূর্খর বাচ্চারা এটাই জানে না যে অপু বিশ্বাসের ইন্ডাস্ট্রিতে অপু বিশ্বাসের পদার্পণ কিভাবে হয়েছে বা অপু বিশ্বাস কার হাত ধরে বা কিভাবে এই ইন্ডাস্ট্রিতে এসেছেন। এখন তারা ভাবছে যদি শাবনূর 20 টাকার কাবিন করতো তাহলে ইন্ডাস্ট্রিতে অপু বিশ্বাসের জন্ম হইতো না। কারণ হচ্ছে তারা তো অপু বিশ্বাসের ছেড়ে দেওয়া, অর্থাৎ অপু বিশ্বাসের যে ছবিতে অপু বিশ্বাস চুক্তিবদ্ধ ছিল, রংবাজ, আপনার বজগিরি, যেই ছবিগুলো তো অপু বিশ্বাস চুক্তিবদ্ধ ছিল, সেই ছবিগুলো তারা করে, সেই বুবলি করে আজকে বুবলি ইন্ডাস্ট্রিতে সুপারস্টার নায়িকা হিসেবে দাবি করে, নিজেকে স্বঘোষিত স্টার দাবি করে। তারা সেই জন্য ভাবছে যেহেতু তাদের জন্ম বা তাদের উত্থান হচ্ছে আরেকজনের ছেড়ে দেওয়া সিনেমাকে কাজ করে, সবাই মনে হয় এই ইন্ডাস্ট্রিতে এসেছে। এটা বুবলি ফ্যানদের ফ্যাক্ট। ফ্যাক্ট is this, তারা এটা ভাবে যে তাদের জন্ম অবৈধ, তার মানে সবারই জন্ম অবৈধ। তারা আরেকজনের কাজ ছিনিয়ে নিয়ে কাজ করে, তার মানে সবাই অন্যজনের কাজ ছিনিয়ে নিয়ে কাজ করে। এখন ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রথম সিনেমা কোনটা? কাল সকালে। এবং সেই ছবিতে কে ডিরেকশন দিয়েছেন এবং সেই ছবির আগে অপু বিশ্বাস কাজ করেছিলেন কিনা, অপু বিশ্বাসের কাল সকালে ছবির কাজ প্রশংসিত হয়েছে বলে অপু বিশ্বাসের কাছে শেষ পর্যন্ত 20 টাকার কাবিনে অফার গিয়েছে। দাদিমা, পিতার আসন, চাচ্চু, এই ছবিগুলো অপু বিশ্বাস করেছেন এবং সব ছবি কিন্তু ব্লকবাস্টার হয়েছে এবং অপু বিশ্বাসের অভিনয় প্রশংসিত হয়েছে বলেই কিন্তু পরবর্তী সময় অপু বিশ্বাসকে একের অধিক সিনেমাতে কাজ করা হয়েছে এবং ফাইনালি শাকিব খানের সাথে জুটি হয়ে এবং শাকিব খান ছাড়াও নায়ক মান্না, আপনি যদি বলেন শাকিব খান কেন্দ্রিক অপু বিশ্বাস ছিলেন না, কিন্তু শাকিব খানের কেরিয়ারটাকে অপু বিশ্বাস বাঁচিয়ে নিয়ে এসেছেন বলেই আজকে শাকিব খানকে পেয়েছেন, মেগাস্টারকে পেয়েছেন। ওই সময় যদি অপু বিশ্বাস চিন্তা করতো যে না, আমি শাকিব খানকে নিয়েই কাজ করবো শুধুমাত্র, তাহলে আজকে শাকিব খানের জন্ম হতো না গাইজ। এখন শবনম বুবলি এবং বুবলি বক্কদেরকে এই ফ্যাক্টটা আমরা ধরিয়ে দিলাম যে অপু বিশ্বাস 20 টাকার কাবিন দিয়ে নয়, অপু বিশ্বাস কাল সকাল দিয়ে ইন্ডাস্ট্রিতে এসেছেন। অপু বিশ্বাস আরেকজনের কাজ ছিনিয়ে নিয়ে নয়, অপু বিশ্বাস নিজের যোগ্যতা ইন্ডাস্ট্রিতে এসেছেন। ভালো থাকবেন।